আসসালামু আলাইকুম। প্রতিটা মুমিন মুসলমান পুরা এগারো মাস অপেক্ষা করে থাকে একটা মাসের জন্য, আর সেই মাসটা হচ্ছে মাহে রমজান মাস। আর রমজান মাসের আগমন উপলক্ষে প্রতিটা ফ্যামিলিতেই কিছু না কিছু প্রস্তুতি সবাই নিয়ে থাকে, বিশেষ করে গৃহিণীরা, এমনকি পুরুষরাও প্রস্তুতি নেয়। সেটা হচ্ছে বাজার সদাই করে রাখে যতটা সম্ভব। এতে করে গৃহিণীদের কাজের অনেক বেশি সুবিধা হয়। আর কিছু কাজ গুছিয়ে না রাখলে দেখা যায় রোজার মাসে রোজা রেখে এমনিতেও অনেক বেশি কষ্ট হয়ে যায়, সেই সাথে ইবাদত বন্দিগিতেও কিন্তু কিছুটা ঘাটতি পড়ে। তো আমিও কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। এখানে ছোলা ভিজিয়ে রেখেছি, তারপর হচ্ছে ডাল ভিজিয়ে রেখেছি। আর ডালটা এখানে হচ্ছে আমি খেসারির ডাল, মুসুরির ডাল, আর সেই সাথে এক মুঠ পরিমাণ আমি দিয়েছি পোলাওর চাল। এতে করে আপনাদের হচ্ছে ডালটা অনেক বেশি ক্রিস্পি থাকবে। আর এইদিকে হচ্ছে জানালার পর্দা নামানো হচ্ছে, এগুলো ক্লিন করব। আমি চেষ্টা করেছি রোজার আগে সম্পূর্ণ বাসাটা ডিপ ক্লিন করার জন্য। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ইচ্ছাটা পূরণ করেছে। আমার পুরো বাসাটা আমি ডিপ ক্লিন করেছি। আমি একা করেছি বললে ভুল হবে, আমি আর আমার হাজব্যান্ড আমরা দুইজন মিলেই করেছি। তো সোফার কভারগুলো ওয়াশ করে দেওয়া হয়েছে, জানালার পর্দাগুলো ওয়াশ করে দেওয়া হয়েছে। আর এই এগুলো যেহেতু ভারী কাপড়, আমার হাজব্যান্ডই আমাকে ওয়াশ করে দিয়েছে। আর এখানে জুতার একটা দেখতে পাচ্ছেন ক্লিন করে তারপর হচ্ছে নতুন করে পেপার বিছিয়ে আমরা গুছিয়ে নিয়েছি। আর এই কাজে কিন্তু আমার বাচ্চারা আমাকে সাহায্য করেছে। তো এই ধরনের কাজগুলোতে, বিশেষ করে ক্লিনিংয়ের কাজগুলোতে পরিবারের সবাই মিলেমিশে করলে যেমন খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই সাথে বাচ্চাদেরও কিন্তু অনেকটা আনন্দ অনুভূত হয়। আমরা ছোটোবেলায় আম্মুর সাথে কাজগুলো করতাম, তো তখন থেকেই হচ্ছে আমাদের কিন্তু রোজার একটা আনন্দ, বা ঈদের আগে যখন ক্লিনিং করতো আম্মুর সাথে আমরা করতাম, তখন ঈদের আনন্দ কিন্তু আমাদের মাঝেও চলে আসতো এবং সেগুলো দেখে দেখেই কিন্তু এখন আমরাও করছি। তো আমাদের সাথে আমাদের বাচ্চারাও করছে, ওরাও দেখে দেখে শিখবে। এতক্ষণ আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, এগুলো ছিল রোজার আগের দিনের ভিডিও। তো রোজার আগের দিন আমি চেষ্টা করেছি সব কিছু গুছিয়ে রাখার জন্য। রোজার আগের দিন সারাটা দিন আমি আর আমার হাজব্যান্ড দুইজন মিলেই আমাদের পুরো বাসার কাজ করেছি, পুরো সংসারটাকে আমরা একদম ডিপ ক্লিন করেছি বলা যায়। আর দেখা যায় রোজা বা ঈদের আগে এই কাজগুলো করতে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, একটা আনন্দ কাজ করে। সারা বছরই আমরা ক্লিন করি বাসা, তারপরেও রোজার আগে ঈদের আগে যদি ক্লিন না করতে পারি তাহলে নিজেদের কাছে কেন জানি ভালো লাগে না। ওই যে ছোটোবেলা থেকে দেখে আসছি। আর পুরো চার দিন কি পাঁচ দিন আমি একদমই ব্রাশ, রং, তুলি এগুলোর ধারে কাছে পর্যন্ত যেতে পারি নাই, এত বেশি ব্যস্ত ছিলাম সংসার নিয়ে। তো প্রথমে সংসারটাকে গুছিয়ে নেই, তারপরে হচ্ছে বিজনেসে হাত দিব। এতে করে দেখা যায় আমার ইউটিউব চ্যানেল, বিজনেস পেজ সব কিছুই কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, তারপরেও কিছু করার নাই।
আগে সংসারটা গুছিয়ে তারপরে সব কিছু করব। যদি আমার সংসারটা গুছানো না থাকে আমার মনেই শান্তি থাকবে না, আর মনে শান্তি না থাকলে কোনো কাজই সুন্দরভাবে হবে না। তো এখন যখন ভয়েস ওভার করছি আমার কিন্তু সব কিছু গুছগাছ হয়ে গেছে, সেজন্য বিজনেসের কাজ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার শেয়ার করব। অলরেডি কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কি অবস্থা আমি জানি আপনারা সবাই সব কাজ অনেক আগে আগে শুরু করেছেন, শেষ করেছেন, আমি সব কিছু জানি, কিন্তু আমার কাজ এবার একটু লেট হয়ে গেছে। তবে কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। আমি রোজার আগে যে সব কিছু শেষ করতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ। তবে আপনাদের সাথে শেয়ার করতে করতে একটু দেরি হয়ে গেল। আর আমি যখন কাজগুলো করছিলাম সাথে কিন্তু আমার ছেলে বসে আছে। তো এই ধরনের কাজ আমি যখন করি ও কিন্তু সব সময় আমার সাথেই থাকে, দেখবেন আপনারা হয়তোবা সব সময় আমার সাথে সাথেই থাকবে, আমার সাথে গল্প করবে, কথা বলবে আর বসে বসে সব কিছু দেখবে। তো এইগুলো কিন্তু আমরাও ছোটোবেলায় করেছি। আমার বিশেষ করে রান্না বান্না কিন্তু আম্মুর কাছ থেকে দেখে দেখেই করেছি। আমি কিন্তু বিয়ের আগে কোনো রকমই রান্না বান্না কোনো কিছুই পারতাম না। তবে আম্মু যখন রান্না করতো আমি আম্মুর সাথে দাঁড়িয়ে থেকে আম্মুর সাথে গল্প করতাম, আর আম্মু রান্না করতো, কী কাজ করতো দাঁড়িয়ে থাকতাম, আম্মুর পিছন পিছন ঘুরতাম। তো এইভাবে করে ঘুরতে ঘুরতেই আমি কাজগুলো শিখে গিয়েছি। আর সেম কাজ এখন আমার বাচ্চারা করছে, তো এভাবে করে ওরাও হয়তো শিখে যাবে। কথা বলতে বলতে অনেক কাজ কিন্তু গুছিয়ে নিচ্ছি। এখন যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেসন আমি মিক্স করে রাখছি। বেসনের সাথে অল্প পরিমাণে আমি ময়দা দিয়েছি, সাথে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া অ্যাড করেছি। আর যখন আমি বেসন রেডি করব ওই সময় শুধুমাত্র লবণ আর তেল মিক্স করেই আমি হচ্ছে চপ বেগুনি বানাবো, একদম ফুলকো হয় কিন্তু। আর ইচ্ছে করে বেকিং পাউডার দেই না, বেকিং পাউডার না দিলেই আমার কাছে টেস্টটা বেশি ভালো মনে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে সব কিছু গুছিয়ে নিলাম। তো এখন কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমার ডাইনিং টেবিলটা পুরা বাজারে একদম ভর্তি ছিল, তো এইগুলো আমার সম্পূর্ণ বাজার গুছাতে গুছাতে পুরো একদিন সময়ই কিন্তু আমার লেগে গিয়েছে। আর মাছের বাজার, মাংস এগুলো একদিনে করেছি। তো আলহামদুলিল্লাহ এখন নিজের কাছে এত বেশি ভালো লাগছে, সব কাজ কমপ্লিট করে ফেলেছি। তো এখন হচ্ছে ডাইনিং টেবিলটা আমি একটু ক্লিন করে তারপর রমজান উপযোগী করে সাজিয়ে নিব। এতে করে হাতের কাছে সব জিনিসগুলো যখন পাবো আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি একটার মধ্যে ট্যাং, একটা কৌটার মধ্যে হচ্ছে চিনি, আর একটা কৌটার মধ্যে হচ্ছে শরবতের উপকরণ, এই স্যুপগুলোর ভুসি, তারপর তোকমা, তারপরে একটার মধ্যে আছে চিয়া সিড। তো আরও কয়েক আইটেমের মিলিয়ে আপনাদের ভাইয়া এনেছে আর কি। তো এগুলো রেখে দিলাম, একটা জগ আর কিছু গ্লাস রেখে দিয়েছি। এগুলো ইফতারির সময় দেখা যায় অনেক বেশি প্রয়োজন হবে আর দৌড়াদৌড়ি লেগে যাবে, তার চেয়ে আমি সব কিছু টেবিলে সাজিয়ে রেখেছি। এতে করে খুব সহজে হাতের কাছে পেলে ভালো লাগবে।
আগে প্রতিদিনই ভিডিও আপলোড দিতাম, তখন কিন্তু একটা টার্গেটই থাকতো যে আজকে ভিডিও দিব, এই কাজ করব, সেই কাজ করব, ভিডিও অন করব। আর এখন যেহেতু অনিয়মিত হয়ে গেছি, দেখা যায় সব কাজ করছি, সব কিছু করছি, কিন্তু ক্যামেরা অন করার কথা আর মনে থাকে না। তো যখন ক্যামেরা অন করার কথা মনে হয় সাথে সাথে কিন্তু ক্যামেরাটা অন করে ফেলি। তো এখন হচ্ছে আমি রাতের জন্য খাবার রেডি করছি। আবদুল্লাহ কয়েকদিন ধরেই বলছে লুচি খাবে আলুর দম দিয়ে, তো ভাবলাম যে আজকেই বানিয়ে দিই। আর এখানে হচ্ছে আমি লুচির জন্য do ready করছি। তো প্রথমে হচ্ছে আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে আমি এখন তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি কিন্তু ডোটা রেডি করব। এতে করে আপনাদের লুচিগুলো খুব সুন্দর হবে, ফুলকো হবে। আর এদিক থেকে আমি আলুর দম রেডি করছি, দেখতে পাচ্ছেন। তো প্রত্যেক দেখা যায় যখন নতুন আলু বের হয় প্রতি সিজনে শীতের মধ্যে লুচি আলুর দম করা হয়। বিশেষ করে নতুন আলু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এবার শীত চলে গেল, তারপর করছি। তো যাই হোক, এখন হচ্ছে লুচিগুলো বানিয়ে নিব। আর লুচিগুলো হচ্ছে মাশাআল্লাহ অনেকটাই ফুলকো হয়েছিল। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আমার হাতের কাজের ভিডিওগুলো আপনারা এত বেশি পছন্দ করেন, তো এখন ব্লগ ভিডিও দিলে দেখা যায় সেরকম ভিউ হতেই চায় না। আর যেহেতু আমি হাতের কাজ করি, অর্ডারের কাজগুলো করি, সেই ভিডিওগুলো করে রেখেছি, সেগুলোও একে একে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন দয়া করে। যেহেতু চ্যানেলের অবস্থাটা অনেকটাই ডাউন হয়ে গিয়েছে, রিচ অনেক কমে গিয়েছে, তো আপনাদের সহযোগিতা প্রয়োজন। তো যখনই ক্যামেরা অন করছিলাম ওই সময় লুচিগুলো কম ফুলতেছিল। আর একটা শর্ট ভিডিও যখন করেছি দেখতে পারবেন শর্ট ভিডিওতে লুচিটা অনেক ফুলকো হয়েছে। তো ক্যামেরা অন করলেই কেন যেন এমন হয়ে যায় মাঝে মাঝে। আবার যখন হ্যান্ড পেইন্ট করি এমনিতে খুব ভালোভাবে করছি, খুব সুন্দর হচ্ছে, যখন ক্যামেরাটা অন করি দেখা যায় তখন একটু কাজের মধ্যে এটা না সেটা একটু ঝামেলা হয়ে যায়। তো এগুলো কি শুধু আমার সাথে হয় কিনা জানি না, নাকি আপনাদের সাথেও হয়। তো এই তো দেখতে পেরেছেন। তো এখন আমার হাজব্যান্ডের জন্য আমি এই প্লেটটা সাজিয়েছি, অফিস থেকে চলে এসেছে, ওকে এখন ডিনার করতে দিব। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।